আচ্ছা দেখেন, আমরা আজকে হচ্ছে হার্ডওয়্যারের ক্লাসটা একটু দেখি। সেটা হচ্ছে আমাদের মেইনলি কম্পিউটারে কী কী কম্পোনেন্ট লাগে। প্রথমত লাগে হচ্ছে আপনার প্রসেসর, ঠিক আছে, যেটাতে হচ্ছে কাজগুলো প্রসেস হয়। তো এইখানে আমাদের এখানে যে প্রসেসরটা ইউজ হচ্ছে বা এই মাদারবোর্ডের আমরা কীভাবে প্রসেসরটা বসাবো বা এই কানেকশানগুলো কীভাবে দিব, এটা একবারে দেখব। তো এটা হচ্ছে প্রসেসর, এখানেই হচ্ছে সব কাজগুলো হয়, অনেকগুলো ট্রানজিস্টার দিয়ে এই প্রসেসরটা তৈরি হয়। তো এইটা একটা ব্যাপার। নেক্সট হচ্ছে আপনার র্যাম। র্যাম যদি বলি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এই র্যামের মাধ্যমেই হচ্ছে প্রসেসরকে যে আমরা যে কম্পিউটারের মাধ্যমে যে কাজগুলো দেই, সেই কাজগুলো হচ্ছে প্রসেসর যে কাজটা তো করে আমাদেরকে যায়, তো প্রসেসরকে কাজ করানোর জন্য হচ্ছে লাগে হচ্ছে র্যাম। সামথিং আমাদের যদি দুইটা হাতের জায়গায় 10টা হাত হইতো তাহলে আমরা অনেক বেশি কাজ করতে পারতাম, ঠিক আছে। তো সামথিং র্যাম অনেকটা হচ্ছে আমাদের হাতের মতো কাজ করে। যে কম্পিউটারের র্যাম যত বেশি আমি দিব তত বেশি পরিমাণ এখানে হচ্ছে ও বেশি কাজ করতে পারবে, ঠিক আছে। যদিও প্রসেসরের সাথে র্যামের একটা সামঞ্জস্যতা রাখতে হবে। আমার 10টা হাত হইল কিন্তু আমার মাথা 10টা হাতটা কন্ট্রোল করতে পারে না, তো তাহলে 10টা হাত দিয়ে আমার লাভ নেই। তো র্যাম বেশি হইলে ভালো আছে ঠিকই, কিন্তু প্রসেসরের সাথে একটা সম্পর্ক থাকতে হবে, এতটুকু ব্যাপার। তো এরপরে হচ্ছে আমরা যদি স্টোরেজ ডিভাইস হিসাবে চিন্তা করি, স্টোরেজ ডিভাইস হিসাবে দুই ধরনের ডিভাইস পাওয়া যায়। একটা হচ্ছে এইটাকে বলা হচ্ছে এসএসডি, এটাকে বলা হচ্ছে হার্ড ডিস্ক। ওকে, তো এসএসডি আর হার্ড ডিস্কের মধ্যে পার্থক্যটা হচ্ছে এইটা হচ্ছে মেকানিক্যাল ডিভাইস, অর্থাৎ হার্ড ডিস্কের মধ্যে আমরা যদি এই যে ব্যাক সাইডটা যদি একটু দেখি, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছি যে একটা গোলের মতো একটা ব্যাপার আছে। এই গোলের মধ্যে যেটা থাকে, এখানে একটা মোটর থাকে, এই মোটর, ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের যেটা ব্যাপার, এটা একটা মেকানিক্যাল ডিভাইস। মেকানিক্যাল ডিভাইস এই কারণে বলা হয় কারণ হচ্ছে এখানে যে মোটরটা আছে, এখানে আমরা সিডি ডিভিডির মতো করে এখানে অনেকগুলো অ্যালুমিনিয়ামের প্লেট থাকে। তো এই প্লেটের ভিতরে হচ্ছে ডাটাটা স্টোর হয়। তো এইটা যেহেতু আমরা যখন এটা চালু করি তখন এই ডিস্কটা ঘুরে, তো ডিস্কটা ঘোরার কারণে অনেক দিন হয়ে গেলে যেটা হয় ডিস্কটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গেলে এইটার কার্যক্ষমতাও কমে যায়। সো এই জন্য হার্ড ডিস্কটা হচ্ছে একটু স্লো কাজ করে এবং অনেক দিন হয়ে গেলে পিসিটা স্লো হয়ে যায়। তো সেই অনুপাতে সামথিং যদি আমরা এসএসডি দেখি, এসএসডিটা সম্পূর্ণ এটা বলতে গেলে আমরা ইলেকট্রনিক ডিভাইস বলতে পারি, কারণ এটার ভিতরে কোনো মেকানিক্যাল পার্ট নাই, এটার ভিতরে সবই হচ্ছে মেমোরি চিপ। এই যে র্যামে যেরকম হচ্ছে অনেকগুলো ছোট ছোট মেমোরি চিপ দিয়ে এটা তৈরি করে, ঠিক এরকম অনেকগুলো মেমোরি চিপ এটাতে দেয়া আছে। তো এটাতে যেহেতু কোনো ডিস্ক ঘোরে না বা ক্ষয় হওয়ার তেমন কিছুই নাই, সো এই জন্য এইটা অনেক বেশি ফাস্ট কাজ করে এবং অনেক অনেক দ্রুত হচ্ছে প্রসেস করে, ঠিক আছে।
আবার নষ্ট হলে বাদ।
আচ্ছা, দেন এটা হচ্ছে আমাদের, এটাকে বলি হচ্ছে আমরা মাদারবোর্ড, ঠিক আছে। সামথিং নামটা শুনে হয়তো বুঝতে পারবেন, মাদার বোর্ড, মাদার হচ্ছে মা, অর্থাৎ মা যেমন সন্তানকে আগলায় রাখে, সামথিং এই মাদারবোর্ডের কাজ হচ্ছে আপনার এই যে আমাদের যতগুলো কম্পোনেন্ট আছে সবগুলোর কানেকশান বজায় রাখে হচ্ছে এইটা, ঠিক আছে। সো এইখানটাতে আমরা হচ্ছে এখানে অলরেডি প্রসেসর একটা ইনস্টল করা আছে। সামথিং যদি আমি প্রসেসরটা একটু খুলে নেই, এখান থেকে লক খুলে নিলাম, লক খুলে প্রসেসরটা উঠায় নিলাম, ঠিক আছে। একটু আগে আমরা যে প্রসেসরটা দেখলাম একটু আগে, ঠিক সেমভাবে এরকমই একটা প্রসেসর থাকে। তো সামথিং এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। তো এখানে প্রসেসর, এখানে র্যাম, বা এখানে আমাদের হচ্ছে এসএসডির সাটা স্লট যেটাকে আমরা বলি, বা অন্যান্য ডিভাইস যে আইও ডিভাইসগুলো আছে, মাউস, কিবোর্ড থেকে শুরু করে অন্যগুলো সবগুলো আমরা এই পাশের পোর্টগুলোতে কানেক্ট করতে পারি। সো মাদারবোর্ডের কাজই হচ্ছে সবগুলো ডিভাইসকে নিয়ন্ত্রণ করা, সবগুলো ডিভাইসকে একত্রিত করে রাখা এবং একসাথে কাজটা সম্পন্ন করা। ওকে, তো এই সবগুলো ডিভাইসকে পাওয়ার দেওয়ার জন্য আমার দরকার পড়ে একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। এটাকে এই জন্য আমরা বলি একটা পাওয়ার সাপ্লাই। এর কাজটা কি? এর কাজ হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এসি 220 ভোল্ট 60 হার্টজ, অর্থাৎ আমাদের যে বাংলাদেশে যে ইলেকট্রিক লাইন আছে, ইলেকট্রিক লাইনের ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট। সো 220 ভোল্টের একটা কানেকশন আমরা এখান থেকে দিব মেইন সকেট থেকে, এবং ও পরে যেটা করবে, পাওয়ার সাপ্লাই যেটা করে যে এই যে মাদারবোর্ড, প্রসেসর বা অন্যান্য ডিভাইসগুলোর পাওয়ার হচ্ছে খুবই কম, কোনোটা হয়তো 1.5 ভোল্ট ইউজ করে, কোনোটা হয়তো 12 ভোল্ট ইউজ করে, কোনোটা 5 ভোল্ট ব্যবহার করে। তো যার যার প্রয়োজন অনুসারে এক একটা ভোল্টেজ প্রোভাইড করাই হচ্ছে এর পাওয়ার সাপ্লাইয়ের কাজ, ঠিক আছে। তো এটা গেলো ব্যাপার। বাকি রইল এই যে জিনিসটা, এটাকে আমরা একটা ফ্যানের মতো করে দেখতে পাচ্ছি। আচ্ছা, সামথিং আমরা এখানে যে ফ্যানের মতো যে বিষয়টা দেখতেছি এটার নাম হচ্ছে কুলিং ফ্যান, ঠিক আছে। যেহেতু নাম শুনে যেটা বুঝতেছি যে আমরা এটা হচ্ছে প্রসেসরকে ঠান্ডা করার কাজে ব্যবহার হয়, কারণ হচ্ছে এই ছোট্ট জিনিসটার ভিতরে আমরা যখন অনেক বেশি কাজের প্রেশার দিই বা কাজ করি তখন এটা প্রচণ্ড গরম হয়ে যায় এবং এইটাকে যদি ঠান্ডা রাখা না যায় তাহলে এটা দিয়ে কাজ করানো সম্ভব না, ঠিক আছে। উইদাউট কুলিং ফ্যান আপনার এই প্রসেসরটা সর্বোচ্চ হয়তো বা 1 মিনিট কি 2 মিনিট চলবে, এরপরে পিসিটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমাদের কুলিং ফ্যানটা অবশ্যই দরকার এবং ভালো মানের একটা কুলিং ফ্যান দরকার, ঠিক আছে। তো মোটামুটি আমাদের একটা computer অ্যাটলিস্ট হচ্ছে রান করানোর জন্য আমাদের এই কয়টা কম্পোনেন্ট অর্থাৎ 5টা কম্পোনেন্ট জরুরি। তো আমরা যে যে কম্পোনেন্ট দেখলাম, প্রসেসর 1, মাদারবোর্ড 2, র্যাম 3, একটা যে কোনো একটা স্টোরেজ ডিভাইস 4, পাওয়ার সাপ্লাই একটা 5। 5টা ডিভাইস হলে আমাদের একটা পিসি মোটামুটি চলতে পারবে। এরপর প্রয়োজন অনুসারে আমি আরও অনেক ডিভাইস অ্যাড করতে পারি বা না করতে পারি, সেটা পরের ব্যাপার, ঠিক আছে। তো আমরা এখন যেটা করব সামথিং হচ্ছে এই পিসিটা হচ্ছে বিল্ড করব, ঠিক আছে। তো পিসি বিল্ড করার জন্য প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে প্রসেসরটা বসাবো। প্রসেসর বসানোর সময় আমাদের যে বিষয়গুলো খেয়াল বসাবো, প্রসেসর বসানোর সময় আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, এটা লকটা উঠায় নিলাম।
আচ্ছা, প্রসেসরের বসানোর সময় আমাদের যেটা খেয়াল রাখতে হবে, প্রসেসরের এই যে দেখেন তিন জায়গায় তিনটা ডটের মতো দেওয়া আছে, তিনটা ফোঁটা, আর এক কর্নারে হচ্ছে একটা ত্রিভুজ আইকন আছে। এই ত্রিভুজ আইকনটা খেয়াল করতে হবে। আর একটা হচ্ছে প্রসেসরের এই যে দেখেন দুই পাশে হচ্ছে কাটা আছে, যে এই কর্নারে একটু কাটা, ওই কর্নারে একটু কাটা, ঠিক আছে। তো আমরা যেটা করব, এইখানে স্লটেও যখন বসাবো স্লটেও খেয়াল থাকবে এই যে এই কর্নারে একটু বিট আছে, এইখানে একটু বিট আছে, এই দুইটা বিট মিলাই নিলে প্লাস এই যে ত্রিভুজের আইকন যেটা, এটা ভালো করে খেয়াল করলে আমরা এই কর্নারটা দেখতে পাচ্ছি যে এই তিনটা কর্নার, এই কর্নারটা আবার একটু পয়েন্টটা নাই, একটু ত্রিভুজের মতো আইকন দেওয়া আছে হয়তো, ঠিক আছে। তো জাস্ট আমাদের কর্নার কর্নার মিলায়া আর এই ত্রিভুজ মিলায়া যদি আমরা জাস্ট এভাবে আস্তে করে বসায় ছেড়ে দেই, আচ্ছা, ত্রিভুজের মাথা আর এই মাথা সুন্দরভাবে বসায়া যদি আমরা আস্তে করে ছেড়ে দিই, এটা এমনিতেই নিজের মতো করে বসে যাবে। এটা বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যেন পিন যেন বাঁকা না হয়, প্রসেসরের পিনগুলো যেন কোনোভাবেই বাঁকা না হয়, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আমরা এটাভাবে লক করে লকটা আটকায় দিলাম। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে একটা পরিষ্কার রাখলাম। এখন এই কুলিং ফ্যানটা আমাদেরকে হচ্ছে এইটাতে বসায় দিতে হবে। এখন এক একটা কুলিং ফ্যান বসানোর সিস্টেম এক এক রকম হইতে পারে। তো আমরা এই যে কুলিং ফ্যানটা বসাচ্ছি, এটার সিস্টেম হচ্ছে আমরা মাদারবোর্ডের নিচ থেকে একটা সাপোর্ট দিয়ে এটাকে স্ক্রুর মাধ্যমে আটকায় দিব। তো এটাতে বসানোর আগে আমাদের আরও একটু কাজ হচ্ছে সামথিং, এটা যখন আমরা বসাবো, বসানোর সময় যদি এই প্রসেসর এবং এই কুলিং ফ্যানের কন্ট্যাক্টের মধ্যে একটুখানি ফাঁকা জায়গা রয়ে যায় তাহলে হিট ঠিকমতো ট্রান্সফার হবে না। প্লাস হচ্ছে এই হিটটা যেন খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি ট্রান্সফার করে দিতে পারে, এই জন্য আমরা একটা হচ্ছে থার্মাল পেস্ট ব্যবহার করবো। এটাকে বলি হচ্ছে আমরা থার্মাল পেস্ট। তো থার্মাল পেস্টের এক ফোঁটার মতো একটু এখানে দিয়ে নিব, ঠিক আছে। আচ্ছা, জাস্ট এতটুকু দিলেই এনাফ। এখানে এই থার্মাল পেস্টটা দিলাম, দেওয়ার পরে এখন হচ্ছে আমি এটা পিছনের অ্যাংলেটের সাথে এটা ফিক্স করে নিব। পিছনের সাথে এটা বসায় নিলাম। উপরের পার্টে এই ফ্যানটা বসানোর সময় আবার একটু খেয়াল রাখতে হবে যে সামথিং ফ্যানের যে কানেকশনটা, এই ফ্যান হেডারটা কোন দিকে আছে সেই দিকটা হিসাব রাখতে হবে। সামথিং আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আমাদের সিপিইউ ফ্যান লেখা আছে, সিপিইউ ফ্যান, তার মানে আমাদের ফ্যানটা যখন বসাবো, যদি আমরা এত দূরে বসাই তাহলে তারটা গিয়ে ঘুরে এখানে কানেকশন দেওয়াটা কঠিন হবে। তো আমরা ফ্যানটা এমনভাবে বসাবো, যেদিকে ঘুরে বসাবো যাতে করে ফ্যানটার কানেকশনটা সহজে দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা এদিকে বসাবো। তো এবার আমি হচ্ছে এখানের অ্যাংলেটটা সহ ধরে নিলাম এবং এখানে এই যে স্ক্রুর চারটা মাথা আমরা সঠিকভাবে হচ্ছে বসায় নিব। বসায় নিয়ে স্ক্রুড্রাইভারের মাধ্যমে হালকা করে একটু টাইট করে দিব। টাইট দেওয়ার সময় যেটা করব, প্যারালালি কাজ করব, অর্থাৎ এই কর্নারটা দিলে আগে এই কর্নারটা দিয়ে নিব। প্রথমে এই দুই কর্নারটা আগে দিলাম, এটা হালকা টাইট হয়ে গেলে এরপর আবার এই পাশের কর্নারগুলো হালকা টাইট দিয়ে নেব, যাতে করে চারদিক থেকে সমানভাবে এটি বসে যায়। আমরা এখানে ফাইনাল টাইট দিয়ে দিচ্ছি। ফ্যান বসে গেল। এবার ফ্যানের হেডারটা এখানে দেখতে পাচ্ছি তিনটে অপশান, এবং এখানে একটা বিট আছে যে লক করার জন্য। সে লক ব্যাপারটা খেয়াল রেখে আমরা এই তিনটা বিটের ক্ষেত্রে এটা বসাই দিব। এই ফ্যানের কানেকশনটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো জোরাজোরি করা যাবে না, পিনের সাথে খেয়াল রেখে কানেকশনটা দিতে হবে। আমাদের প্রসেসর কানেকশন কমপ্লিট। বাকি থাকলো আমাদের র্যাম। র্যামের ক্ষেত্রে আমি এখানে দুইটা র্যাম ব্যবহার করতেছি, এবং এখন এই র্যাম বসানোর সময় খেয়াল রাখতে হবে দুইটা, এখানে আমার এখানে দুইটা স্লট আছে, কোনো কোনো মাদারবোর্ডে চারটা স্লট থাকতে পারে। তো আপনি যদি যতগুলো র্যামের স্লট আপনার মাদারবোর্ডে থাকবে ততগুলো র্যাম আপনি বাড়াতে পারবেন। আমার এখানে দুইটা স্লট আছে, তাই আমি দুইটা র্যাম ব্যবহার করতেছি। ঠিক আছে, র্যাম বসানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে র্যামের মাঝখানেও দেখা যায় এখানে একটা হচ্ছে কাটা আছে, এখন এই কাটা আছে এবং মাদারবোর্ডেও একটা বিট আছে। এই বিট এবং কাটা দুইটা মিলায় তারপর হচ্ছে দিতে হবে। তো দেওয়ার আগে খেয়াল রাখতে হবে যে এই যে র্যামের এখানে লক আনলকের জন্য দুইটা ক্লিপ আছে, দুই পাশেই থাকতে পারে, আবার যে কোনো এক পাশেও থাকতে পারে। এই ক্লিপগুলো আগে খুলে নিতে হবে, আনলক করে নিতে হবে। এরপরে কাটা এবং বিট দুইটা মিলায়া আপনাকে দুই পাশ থেকে এটা বসায় নিতে হবে। কাটা এবং বিট যদি ঠিকভাবে মিলে যায়, এরপরে শুধু দুই পাশ থেকে আঙুলের মাধ্যমে জোরে চাপ দিলেই দুই পাশ থেকে লকটা এটাকে আটকে রাখবে। ঠিক আছে, ঠিক একইভাবে আমরা হচ্ছে এটা কানেকশনটাও দিয়ে নিই।
ঠিক আছে, দুইটা র্যাম স্লট বসানো শেষ। আচ্ছা, এরপরে আমাদের এসএসডি কানেকশান দিতে হবে, বা আমরা হচ্ছে হার্ড ডিস্ক কানেকশান দিতে পারি। আমরা এক্ষেত্রে এসএসডি কানেকশান দিচ্ছি। এসএসডি এবং আমাদের হচ্ছে হার্ড ডিস্ক কানেকশানের ভিতরে খুব একটা পার্থক্য নাই, একই সিস্টেম। তো এই মাদারবোর্ডে আমরা কয়টা এসএসডি ব্যবহার করতে পারবো? যদি সাটা এসএসডি আমাদের এখানে যেহেতু M.2 slot নাই, অর্থাৎ এসএসডি আরও একটা টাইপ হয় যেটাকে আমরা M.2 বলি। M.2 যে আমাদের হচ্ছে এসএসডিগুলো থাকে সেগুলো বসানোর জন্য এখানে আলাদা একটা স্লট থাকে, সেটা যেহেতু এখানে নাই, তার মানে এখানে আমরা শুধু সাটা লাইনের মাধ্যমে সর্বোচ্চ, যেহেতু আমার মাদারবোর্ডে তিনটা সাটা স্লট আছে, তার মানে সর্বোচ্চ তিনটা এসএসডি অথবা হার্ড ডিস্ক আমি একসাথে ব্যবহার করতে পারবো। ওকে, তো আমি আপাতত জাস্ট একটা কানেকশান দিলেই আমার কম্পিউটারটা চলবে। সো যেহেতু আমরা একটা কানেকশান দিব, ঠিক আছে। এখন এই এসএসডি কানেকশান করার জন্য আমাদের একটা আলাদা কেবল লাগবে, যেটাকে বলি হচ্ছে আমরা সাটা কেবল। কালো কেবল কি আনছি? আচ্ছা, তো আমরা হচ্ছে সাটা কেবল কানেকশান দেওয়ার জন্য আমরা যেটা করব, এটাকে আমরা বলি হচ্ছে সাটা কেবল। এটার কাজ হচ্ছে সাটা কানেকশনের মাধ্যমে যে কোনো ডিভাইস কানেক্ট করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এসএসডির ক্ষেত্রে এসএসডি বা হার্ড ডিস্ক যেটাই আমি ব্যবহার করি না কেন, দেখেন দুইটার ক্ষেত্রে একই রকম কানেকশন পদ্ধতি আছে, ঠিক আছে। এই যে বড় বড় যে অংশটা, এটা আমরা পাওয়ার কানেকশনের জন্য ব্যবহার করি, আর এই পাশের ছোট কানেকশনের অংশটা আমরা হচ্ছে ডাটা ট্রান্সফার করার জন্য বা সাটা কানেকশনের জন্য ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা কানেক্ট করলেই হয়। তো আমি এই ক্ষেত্রে সাটা কানেকশনেরটা দিচ্ছি। সাটা কানেকশন দেওয়ার জন্য সেমভাবে বিট বজায় রেখে আমরা হচ্ছে এই কানেকশনটা দিয়ে দিলাম, আর এই পাশের মাথা ঠিক একইভাবে আমরা হচ্ছে এই পাশে যে কোনো একটা স্লটে বসায় দিতে পারি, ঠিক আছে। তো এর মাধ্যমে যেটা হলো আমার এসএসডি বা স্টোরেজটা আমাদের সিস্টেমের সাথে অ্যাড হয়ে গেল, অর্থাৎ আমরা এখানে সবগুলো কানেকশন দিয়ে ফেললাম। এবার তাহলে আমাদের প্রসেসর, মাদারবোর্ড, তাহলে প্রসেসর 1, মাদারবোর্ড 2, র্যাম 3 আর স্টোরেজ 4, চারটা ডিভাইস একসাথে কানেকশন হয়ে গেছে। এবার আমাদের 5 নম্বর অর্থাৎ পাওয়ার সাপ্লাই কানেকশানটা দিতে হবে। পাওয়ার সাপ্লাই কানেকশান দেওয়ার জন্য আমরা যেটা করব, মাদারবোর্ডকে পাওয়ার দেওয়ার জন্য, যেহেতু প্রত্যেকটা ডিভাইসকে আলাদা আলাদা পাওয়ার দিতে হয়, মাদারবোর্ডকে পাওয়ার দেওয়ার জন্য আমাদেরকে এই 16 পিনের একটা কানেকশান আছে। এখানে মাদারবোর্ডের যদি এখানের এই ব্যাপারগুলো আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে 16 পিনের একটা কানেকশান হেড আছে, আর এছাড়া 4 পিনের একটা কানেকশান হেড আছে, ঠিক আছে। এই দুইটা যায় হচ্ছে মাদারবোর্ডকে পাওয়ার আপ করার জন্য। আর এছাড়া দেখেন আরও দুইটা কেবল আছে। এই দুইটা কেবলের ব্যাপারটা হচ্ছে আমরা চাইলে এই যে সাটা কানেকশান দেওয়ার জন্য এরকম দুইটা অপশন আমার হাতে আছে, অথবা এই টাইপের কোনো ডিভাইস থাকলে আমরা সেখানেও এটা দিতে পারি।
ঠিক আছে, চারটা ডিভাইস আমার এক মানে হচ্ছে পাওয়ার আপ করার ব্যবস্থা এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমে হচ্ছে মাদারবোর্ডকে হচ্ছে পাওয়ার দিব। তো মাদারবোর্ডকে পাওয়ার দেওয়ার জন্য এই যে 16 পিন কানেকশানের হেড বা হচ্ছে পোর্ট, তো আমি যেটা করব, এইখানে দেখেন এক পাশে একটা লক আছে, তার মানে লকটা যেদিকে এইটা সেই দিকে পড়বে। যে লক অ্যাটাচ করার জন্য এই কর্নারে একটা হচ্ছে বিট আছে, তো বিটের সাথে মিলায়া এই কানেকশানটা দিতে হবে। জাস্ট 16 পিন বরাবর 16 পিন কানেকশান দিয়ে আমরা এটাকে হচ্ছে চাপ দিব। ঠিক আছে, আমাদের 16 পিন কানেকশান হয়ে গেল। এরপর আমাদের 4 পিন কানেকশান, 4 পিন কানেকশানের জন্য আমি হচ্ছে এই কানেকশানটা দিব এখানে। 4 pin connection, 4 pin connection মাদারবোর্ডের এই পয়েন্টে রয়েছে। এটা মাদারবোর্ড টু মাদারবোর্ড ভেরি করে, এই পোর্টগুলো হয়তো অন্য পাশেও থাকতে পারে, একটু খুঁজে নিতে হবে। ঠিক আছে, বাকি রইল আমাদের এসএসডিকে পাওয়ার আপ করতে হবে। আমাদের মাদারবোর্ডের পাওয়ারটা হয়ে গেল, যদি আলাদাভাবে দেখি একটু এভাবে। এবার এটাকে পাওয়ার আপ করার জন্য আমাদেরকে এই যে পাওয়ার কানেকশানটা দিতে হবে। এখানে আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি বেসিক কানেকশান। ঠিক আছে, আমাদের পাঁচটা ডিভাইস আমরা যেটা বলেছি শুরুতে যে অ্যাটলিস্ট এই পাঁচটা কম্পোনেন্ট হলে একটা পিসি এনেবল হয় বা হচ্ছে অন হয়। তো সেহেতু আমরা হচ্ছে এই পাঁচটা কানেকশান কমপ্লিট করলাম। এখন এর সাথে আমাদের যেটা করতে হবে, মাউস, কিবোর্ড বা হচ্ছে একটা কেসিংয়ের ভিতরে এই পুরো ব্যাপারটা যাতে সেফলি কাজ করতে পারে সেটা আমাদের ইনস্টল করতে হবে। এরপরে আমরা আশা করি বুট অপশনে বা হচ্ছে computer অন করার দিকে মুভ করতে পারি।
এটা কিসের লাইন?
আমরা দেখব কীভাবে কেসিংয়ে এই টোটাল সিস্টেমটা আমরা সেট আপ করতে পারি। কেসিং সেট আপ করার ক্ষেত্রে আমাদের এখানে পাওয়ার সাপ্লাই অলরেডি ইনস্টল করা আছে এবং একটা এসএসডি এখানে ইনস্টল করাই আছে। তো আমরা দেখব যে সামথিং আমাদের হচ্ছে এই যে ফ্রন্ট প্যানেল, অর্থাৎ আমরা ফ্রন্ট প্যানেলে যে সুইচগুলো আছে, power button, restart button, USB connection এবং হেডফোন কানেকশন বা মাইক্রো আপনার হচ্ছে স্পিকার কানেকশন করার জন্য যে পোর্টগুলো আছে, এই পোর্টগুলো যাতে ভালোভাবে কাজ করে এগুলো আবার মাদারবোর্ডের সাথে আমরা কানেকশন করা শিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সবগুলো তারই হচ্ছে ফ্রন্ট প্যানেলের কানেকশন, অর্থাৎ কেসিংয়ের কানেকশন। তো কেসিংয়ের ক্ষেত্রে দেখা যায় এই যে দেখেন এখানে লেখা আছে ইউএসবি, ঠিক আছে, তার মানে ফ্রন্ট প্যানেলে ইউএসবি কানেকশনটা আমাকে এইখানে করতে হবে। সামথিং এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে মাদারবোর্ডে হচ্ছে একবারে নির্দেশ করাই থাকে যে কোথায় কি কানেক্ট করতে হবে। সামথিং এখানে আরেকটু যদি খেয়াল করি, ইউএসবির কানেকশনের এক কর্নারের যে পয়েন্টটা, এটাতে পিনের অপশনটা নাই, ঠিক আছে। তো তাহলে আমরা যদি এই পয়েন্টটা, আচ্ছা এটা ফ্রন্ট প্যানেলে দিছে, না, এটা ফ্রন্ট প্যানেল না, ফ্রন্ট প্যানেলটা কোনটা, এটা দিছে, এইটা। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল, এত কর্নারে দিছে, ইউএসবি দুইটা অপশন দিছে, এটা হচ্ছে ফ্রন্ট প্যানেলের কানেকশন। আচ্ছা ওকে, আমরা ফ্রন্ট প্যানেলের কানেকশন এখানে দেখতে পাচ্ছি দুইটা দেওয়া আছে ইউএসবির জন্য। আমরা এই যে ইউএসবি অপশন যেটা আছে এবং যেটাতে একটা কর্নারে পয়েন্ট নাই, জাস্ট এইটাতে সবগুলো পিন সুন্দরভাবে বসায়া আমরা এখানে বসায় দিলে পিনের সাথে এটি লক হয়ে যাবে। এটা আমাদের ফ্রন্ট প্যানেল কানেকশন একটা। এবং এরপর হচ্ছে আমাদের অডিও। অডিওর জন্য আমরা ব্যবহার করব অডিওর পোর্ট যদি আমরা দেখি, এই যে এখানে দেওয়া আছে এফ অডিও, অর্থাৎ ফ্রন্ট অডিও। অডিওর ক্ষেত্রে যেটা হয় যে মাঝখানের নিচের একটা পয়েন্ট হচ্ছে পিন থাকে না। সো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটা পয়েন্টে পিন নাই। সো পিনের সাথে পিন 100% ম্যাচ করে আমরা এই পিনটাও বসায় দিব। ওকে, দুইটা পার্ট হয়ে গেল। এরপরে থাকলো হচ্ছে ফ্রন্ট প্যানেলের অন্য অন্য কানেকশন, আর চারটা কানেকশন আমাদের রয়ে গেল। সেটা হচ্ছে একটাকে বলা হয় হচ্ছে পাওয়ার এলইডি প্লাস আর একটা পাওয়ার এলইডি মাইনাস। অর্থাৎ আমরা যখন পিসিটা অন করব তখন যে আমাদের পাওয়ার বাটনের যে লাইট, অর্থাৎ আমাদের এটা অন হয়েছে কি না, এটার যে লাইটটা জ্বলে উঠে সে লাইটের কানেকশনটা হচ্ছে এটা। আর এছাড়াও এটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাওয়ার সুইচ। কম্পিউটারের ফ্রন্ট প্যানেলে যে পাওয়ার বাটনটা যেটা আমরা প্রেস করে অন করি, এই সুইচের কানেকশনটা এখানে হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এইচডিডি এলইডি প্লাস মাইনাস, অর্থাৎ আমাদের যে হার্ড ডিস্ক ঠিকঠাক চলতেছে কিনা এইটারও হচ্ছে আমাদের নির্দেশ দেখানোর জন্য যে ঠিকঠাকভাবে চলতেছে কিনা এটার জন্য এই লাইটের কানেকশানটা দিতে হয়। আর এছাড়া রয়েছে রিসেট সুইচ, অর্থাৎ কোনো কারণে computer যদি হ্যাং করে সেক্ষেত্রে যদি পাওয়ার বাটন যদি কাজ না করে সেক্ষেত্রে রিসেট বাটন প্রেস করে আমরা কম্পিউটারটা রিস্টার্ট করতে পারি। সেই চারটা কানেকশন দেওয়ার ক্ষেত্রে আমাদের মাদারবোর্ডের ফ্রন্ট প্যানেল কানেকশনটা ভালো করে খেয়াল করতে হবে এবং এখানে সব কিছু উল্লেখ করাই থাকে। আমরা যদি দেখতে পাই উপরের দিকের, এটা এই চারটা জিনিস যদি দেখি আমরা, উপরের দিকে পাওয়ার এলইডি, এখানে সামথিং হচ্ছে প্লাস মাইনাস দেওয়াই আছে এবং তার উপরেরটা হচ্ছে পাওয়ার সুইচ। তো প্রথমে পাওয়ার এলইডি, বাম পাশেরটা প্লাস, ডান পাশেরটা মাইনাস। তো আমরা এখান থেকে যদি power LED plus, power LED plus এবং মাইনাস দুইটা যদি বসিয়ে দেই, এখানে আমরা প্লাস প্লাস কানেকশানটা দিলাম, তারপরে যদি সামথিং আমরা এখানে মাইনাস কানেকশানটা দিলাম এবং এরপরে হচ্ছে আমরা এখানে পাওয়ার সুইচের কানেকশানটা দিব। পাওয়ার সুইচ, এই যে আমাদের পাওয়ার সুইচ, পাওয়ার সুইচটা তার ঠিক পাশে উপরের দিকে এখানে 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 বসায় দিলাম।
সামথিং। এরপরে এইচডিডি এলইডি, এইচডিডি এলইডি আমরা দেখতে পাচ্ছি এই পাওয়ার যে এলইডি সুইচ তার ঠিক নিচে এখানেও প্লাস মাইনাস দেখতে পাচ্ছি আমরা। এইচডিডি এলইডি প্লাস মাইনাসটা এখানে কানেক্ট করে দিব। বাকি থাকলো রিসেট সুইচ। রিসেট সুইচ দ্বারা যেটা করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা পয়েন্ট বাকি রয়ে গেছে, কিন্তু আমাদের কানেক্ট করতে হবে দুইটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেটা করতে হয়, মাঝখানের যে পয়েন্ট যেটা আছে এইটা বাদ দিয়ে পাশের দুইটাতে কানেক্ট করতে হয়, ঠিক আছে। মাঝখানেটা বাদ দিয়ে পাশের এটাতে কানেক্ট করে দিলাম, ঠিক আছে। তো এভাবে আমাদের ফ্রন্ট প্যানেল কানেকশনটা কমপ্লিট। এবার শুধুমাত্র আমাদেরকে স্ক্রু দিয়ে পুরো সিস্টেমটা একটু সেফলি এখানে হচ্ছে ইনস্টল করে দিতে হবে, তাহলেই আমাদের কাজ শেষ। আমরা এই কানেকশনটা দিয়ে দিই। সাটা কেবলের কানেকশনটা দিয়ে দিই আমরা এসএসডির সাথে। পাওয়ার সাপ্লাইয়ের কানেকশনটা বসায় দিব আমরা, 16 পিনের কানেকশন। সকল কানেকশন দেওয়া শেষ। এবার হচ্ছে আমরা এই পিসিটা অন করব। সকল বাকি কানেকশনগুলো কমপ্লিট করে আমরা একটা মনিটর, একটা কিবোর্ড, একটা মাউস, এই তিনটা ডিভাইস কানেক্ট করে আমরা পিসিটা অন করব। এবার আমরা হচ্ছে আমাদের আইও ডিভাইসগুলো হচ্ছে আমরা কানেক্ট করব। প্রথমে আমরা একটা মনিটর কানেক্ট করব ভিজিএ পোর্টের মাধ্যমে, ভিজিএ কেবলের মাধ্যমে। ভিজিএ পোর্টটা আমরা দেখতে পাচ্ছি নীল যে অপশনটা আছে এটাই হচ্ছে ভিজিএ সামথিং। এখানে দুইটা ভিজিএ কানেকশনের অপশন আছে, এটাকে আমরা বলি ফিমেল পোর্ট, এটাকে আমরা বলি মেল পোর্ট। তো আমাদের যে কেবল এটা যেহেতু মেল, তো তার মানে হচ্ছে ফিমেল কানেকশনে আমাদেরকে এটা দিতে হবে। আমরা খেয়াল রাখবো যে সামথিং যেদিকে বেশি অংশ এবং যেদিকে কম অংশ সেটা খেয়াল রাখার জন্য যাতে করে পিন যেন বাঁকা বা ভেঙে না যায়, এটি জাস্ট আমরা সোজা এভাবে কানেক্ট করে নিলাম এবং দুই পাশের স্ক্রুগুলো একটু টাইট করে দিলাম যাতে করে কানেকশানটা সেফ থাকে এবং আমাদের পিকচার কোয়ালিটি যেন একদম বেস্ট অপশানে আসে। আমরা এবার দুপাশ থেকে টাইট দিয়ে ভিজে কানেকশানটা করে দিলাম। এরপরে আমরা একটা মাউস এবং একটা কিবোর্ড এটা ইউএসবি কেবলের মাধ্যমে কানেক্ট করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে চারটা ইউএসবি পোর্ট আছে। এই কেবল কানেকশন শেষ হওয়ার পরে এবার আমরা হচ্ছে আমাদের এখানে চারটা ইউএসবি পোর্ট আছে। তো সামথিং আমরা এখানে একটা ইউএসবি মাউস এবং একটা ইউএসবি কিবোর্ড, এখানকার দুইটা ইউএসবি পোর্ট ব্যবহার করে আমরা কানেক্ট করলাম। এবং সবশেষে আমরা হচ্ছে এখানে হচ্ছে সরাসরি পাওয়ার দিব। সরাসরি আমাদের পাওয়ার সকেট থেকে আর একটা পাওয়ার কেবলের মাধ্যমে এই কানেকশানটা দিচ্ছি। কানেকশান হয়ে গেলে এবার আমরা সিস্টেমটা অন করব। কানেকশান রেডি হয়ে গেল। এবার আমরা এটিকে এনাবেল করব। আমরা এখান থেকে পাওয়ার সুইচ, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটি হচ্ছে পাওয়ার সুইচ, এটি হচ্ছে রিস্টার্ট সুইচ, দুইটা ইউএসবি পোর্ট আছে এবং একটা হেডফোন কানেকশন, একটা মাইক্রোফোন কানেকশন এখানে দেওয়া আছে। আমরা এখানে পাওয়ার বাটনটা প্রেস করতেছি। প্রেস করা মাত্রই দেখতে পাচ্ছি অন হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সামথিং আমাদের এই ডিভাইসটাও চলে আসছে, মনিটর কানেকশন চলে আসছে। আমরা একটু ওয়েট করব উইন্ডোজ বুট হওয়ার জন্য। আমরা এখানে অপারেটিং সিস্টেম হিসেবে উইন্ডোজ 10 হচ্ছে ব্যবহার করতেছি। প্রথমবার কানেকশন করলে বা প্রথমবার পিসি বিল্ড করার পরে সিস্টেমটা সম্পূর্ণ নিজের মতো করে সেটিং হওয়ার জন্য একটু সময় লাগতে পারে। অবশ্যই আমাদেরকে ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে যাতে করে আমরা কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাই। এই যে আমাদের হচ্ছে উইন্ডোজ 10 লোড হচ্ছে, আশা করা যায় খুব শীঘ্রই আমরা হোম স্ক্রিন পেয়ে যাব। লোড হয়ে গেছে। এবার আমরা এখানে সামথিং আমাদের আগের থেকে দেওয়া পাসওয়ার্ডের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের পিসিতে লগ ইন করে নিলাম। এবার আমাদের যাবতীয় কাজ আমরা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই করতে পারবো। তো এই ছিল আমাদের সকল hardware কানেকশন, একটি পিসির কীভাবে hardware কানেক্ট করা যায় এবং একটা হার্ডওয়্যারের মাধ্যমে কিভাবে একটি পিসি বিল্ড করতে হয় এবং এর সফলভাবে এর বুটিং প্রসেস। আশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে উপকৃত হলেন। ধন্যবাদ সবাইকে।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01814565656।